আচ্ছা, এই ম্যাথটা আমরা দেখি যে এগারো নম্বর অঙ্কে কি বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে যে আমাদের ভাজক হচ্ছে সেভেন্টি এইট, আমাদের ভাজকের মান এখানে দেওয়া আছে যেটা সেভেন্টি এইট বা আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। এখানে এক্সাক্ট কোনো সংখ্যা দেওয়া নাই, ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। এখানে ভাজ্য বের করতে বলা হচ্ছে। হ্যাঁ, আমাদের বলছে ভাজ্য কত, তাহলে আমরা একটু লিখে ফেলি যে এখানে কি দেওয়া আছে আমাদের। একটু দেখো যা যা দেওয়া আছে আমরা সেটা লিখবো। তো আমাদের প্রথমে দেওয়া আছে ভাজক, ভাজক হচ্ছে আটাত্তর। হ্যাঁ, এসব অঙ্ক করার ক্ষেত্রে তোমরা আগে দেখবা যে কি কি মান দেওয়া আছে। হ্যাঁ, ভাজক হলো আটাত্তর, তাহলে তোমাদের উত্তর বের করতে খুব সুবিধা হবে যে কোনো অঙ্কের ক্ষেত্রেই আর কি। তারপর আমাদের দেওয়া আছে ভাগফল, ভাগফল হলো আমাদের পঁচিশ। আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হলো ভাগশেষ। এই ভাগশেষটা কিন্তু একটু অন্যভাবে দেওয়া আছে, এখানে কোনো সংখ্যা এরকম দেওয়া নাই আটাত্তর বা পঁচিশ। হ্যাঁ, এখানে একটু বলে দিয়েছি অন্য সিস্টেমে যে ভাজকের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ। তাহলে ভাগশেষ হলো, আমি লিখে দিচ্ছি আবার এখানে যে ভাগশেষ সমান ভাজকের এক তৃতীয়াংশ, ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে আমাদের এখানে ভাজক দেখো আটাত্তর, হ্যাঁ আটাত্তরের তিন ভাগের এক ভাগ, ভাজকের এক তৃতীয়াংশ বা one third, one by three. তাহলে আমরা এখানে একটু বের করে নিব। হ্যাঁ, ভাগশেষটা কত হয় আমরা একটু বের করে নিব। সেটা কিভাবে বের করে নিব সেটা আমি দেখাবো তোমাদের আর কি। হ্যাঁ, তাহলে আমি যেটা লিখবো সেখানে হচ্ছে ভাজকের, মানে ভাজক যোগ এর, ভাজকের, ভাজক হলো আমাদের আটাত্তর। হুম, আমি আবার বলছি, এই যে ভাজক আমাদের আটাত্তর, তাহলে আটাত্তরের একটু খেয়াল করো, আটাত্তরের কি, আটাত্তর এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে এক বাই তিন, হ্যাঁ তিন ভাগের এক ভাগ, উপরে এক নিচে তিন। এই যে এর লিখলাম আটাত্তরের এক বাই, এই এর মানে কিন্তু গুণ, হ্যাঁ এর হচ্ছে গুণ। তা কোনো অঙ্ক করার ক্ষেত্রে আমরা জানি যে এর এর কাজ আগে করতে হয়। হ্যাঁ, এর এর কাজ, এর আর এর এর কাজটা আগে করতে হয়। এর আর গুণ একই জিনিস, গুণ দিয়ে যে কাজ করা হয় এর দিয়েও সে কাজ করা হয়, কিন্তু অঙ্কের নিয়মে যেখানে এর থাকবে সেটার কাজ আগে করতে হয়। তাহলে যেহেতু গুণ, তাহলে আটাত্তরের নিচে কিন্তু কিছু নাই, তার মানে এক আছে, আর এর ওয়ান বাই থ্রি, তাহলে এই তিন দিয়ে আমি আটাত্তরকে কি করব, ভাগ করব, হ্যাঁ বা কাটাকাটি করবো আর কি। হ্যাঁ, তিন দিয়ে ভাগ করবো বা কাটাকাটি করবো। তাই তিন দিয়ে যদি আমি আটাত্তরকে ভাগ করি, বা আমি এটাও লিখতে পারি আটাত্তরের নিচে যেহেতু কিছু নাই, কিছু নাই মানে এক আছে, তাহলে আটাত্তরের নিচে এক আর এখানে আছে তিন, তাহলে এক আর তিন গুণ করলে তিন হয়, আর আটাত্তর আর এক গুণ করলে আটাত্তরই হয়। মূলত আটাত্তরকে আমাকে তিন দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, আটাত্তরে কত দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে।
তাই এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা যে কাজটি করব, একটু আমি এখানে দেখাই দিছি যে এই আটাত্তরকে আমি তিন দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা সবাই জানি যে তিন ছাব্বিশ আটাত্তর হয়। হ্যাঁ, তা আমি একটু একটু খেয়াল করো তোমরা এখানে যে এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে যে কাজটি করবে সেটা হলো এই যে আটাত্তর এখানে আছে, আটাত্তরের নিচে আমি এক দিলাম, তাহলে এখানে এক আছে, এখানে তিন আছে, তাহলে আটাত্তর এক আটাত্তর আর তিন একে তিন, আমি গুণ করে দিলাম, যেহেতু বললাম এর মানে গুণ, তাহলে আটাত্তর বাই তিন। তাহলে আটাত্তরকে এখন যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে দেখো তিন একে তিন, তিন দুগুণা ছয়, হাতে এক থাকে যেহেতু সাত আছে, আর তিন ছয় আঠারো। হ্যাঁ, এই যে ভাগ করলেও তাই হবে। আমি একটু দেখাইও দিলাম এখানে যে তিন দুগুণা ছয়, তাই সাত থেকে ছয় বিয়োগ করলে থাকে এক, আট নেমে আসলো, তিন ছয় আঠারো, তাহলে হলো কত আমার ছাব্বিশ। তাহলে আমার ভাগশেষ হলো ছাব্বিশ। এখন তিনটা মানই কিন্তু আমি পেয়ে গেছি। আমার ভাজক হলো আটাত্তর, ভাগফল হলো পঁচিশ, আর ভাগশেষ হলো ছাব্বিশ। হ্যাঁ, ভাগশেষ কত হলো ছাব্বিশ। তিনটা জিনিসই কিন্তু আমি এখানে পেয়েছি, ভাজক, ভাগফল, ভাগশেষ। এখন আমার যে কাজটা সেটা হলো আমার ভাজ্য বের করতে হবে। হ্যাঁ, তাহলে ভাজ্য বের করার যে সূত্র আছে সেটা আমরা এখন লিখব। তাই আমরা জানি ভাজ্য সমান, আমরা জানি ভাজ্য সমান, এই যে ভাজ্য আমরা বের করবো এখন, বের করে মানগুলো শুধু বসাই দিলেই হবে আর কি অঙ্কটায়। তাহলে আমরা ভাজ্য নির্ণয় সূত্র জানি, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল। হ্যাঁ, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। একটু দেখি আমরা, যোগ ভাগশেষ। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এখন শুধু আমরা মানগুলো বসাবো। তাহলে ভাজক আমাদের এখানে ছিল কত? আটাত্তর। হ্যাঁ, এই যে দেখি আটাত্তর ছিল, তারপরে ভাগফল ছিল পঁচিশ, আর এই যে ভাগশেষ বিভিন্ন কাহিনী করে আমরা ছাব্বিশ পেয়েছি। তাহলে আটাত্তর, পঁচিশ আর ছাব্বিশ, এই তিনটা মান এই এখানে লেখা আছে উপরে দেখো। তাহলে আমাদের ভাজক এখানে আটাত্তর, তাহলে ভাজকের জায়গায় আটাত্তর লিখলাম। তারপর আছে গুণন, গুণ করে আমি কত বসাবো, ভাগফল কত পঁচিশ, তাহলে ভাগফলের জায়গায় পঁচিশ বসালাম। হ্যাঁ, তারপরে আমার আছে ভাগশেষ, ভাগশেষ কত ছাব্বিশ। ওখানে একটু আগে দেখলাম যে ভাগশেষ ছিল আমার কত ছাব্বিশ। তো এই যে ভাজক গুণন ভাগফল, এটা ব্র্যাকেট দিলে সুন্দর হয়, ব্র্যাকেট দিবা তোমরা। হ্যাঁ, ব্র্যাকেট দিয়ে এটাকে আটকে দিবা প্রথম বন্ধনী দিয়ে। তাহলে আমার প্রথম বন্ধনীর কাজ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাহলে আটাত্তর আর পঁচিশ আমি গুণ করব। তাহলে আটাত্তর আর পঁচিশ তুমি রাফে গুণ করে নিবা। আটাত্তর আর পঁচিশ গুণ করলে কত হয়, পাঁচ আর আটে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, উনচল্লিশে নয় হাতে তিন গেল। এবার দুই দিয়ে আমি আটাত্তরকে গুণ করবো, তাহলে শূন্য বসালাম, আট দুগুণা ষোলো, সাত দুগুণা চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, হাতে এক। তাহলে এই যে আমি গুণ করলাম, গুণ করলে আমার কত হলো জিরো, ছয় নয় পনেরো, পাঁচ, হাতে এক, আট আর এক নয়, এক, উনিশশো পাঁচ, উনিশশো পঞ্চাশ, সরি এক হাজার নয়শো পঞ্চাশ হলো। তাহলে আটাত্তর আর পঁচিশ আমি গুণ করে এক হাজার নয়শো পঞ্চাশ পেলাম। এই এক হাজার নয়শো পঞ্চাশের সাথে আমার এখন যোগ হবে এই যে লাস্টে ছাব্বিশ আছে, এই ছাব্বিশ, এক হাজার নয়শো পঞ্চাশকে সাথে আমি ছাব্বিশ যোগ করে দিলাম। তাহলে এই ছাব্বিশ যোগ করার পরে আমার যে রেজাল্ট আসবে সেটাই হলো আমার ভাজ্য। হ্যাঁ, তাহলে উনিশশো পঞ্চাশের সাথে আমি ছাব্বিশ যোগ করে দিই, তাহলে ছয় আর শূন্য ছয় হবে, আর দুই আর এখানে আছে পাঁচ, পাঁচ আর দুই সাত, তারপর এখানে উনিশ বসে গেল। তাহলে এটাই এক হাজার নয়শো ছিয়াত্তর। তাহলে আমার ভাজ্য হলো এক হাজার নয়শো ছিয়াত্তর। তাহলে এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে তোমরা একটু খেয়াল রাখবা।